হাই গাইস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করে যাবেন না, তাহলে অনেক কিছু মিস করে যাবেন। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বর্তমানে যারা ইউটিউবে কাজ করছেন, বিশেষ করে যারা শর্ট ভিডিও তৈরি করছেন এবং আপলোড করছেন, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা এবার সেখানে শর্ট ভিডিওতে অনেকেই মিউজিক ইউজ করতে চান, তো কপিরাইট যে বিষয়টি আছে সেগুলোর জন্য অনেকেই ইউজ করতে পারেন না। তো অনেকেই ভুল করে গান বা মিউজিক যেগুলো আছে আপনাদের ভিডিওতে ইউজ করে ফেলেন, সেখানে কপিরাইট খেয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকছে। তাই কিভাবে এই কপিরাইট ফ্রি মিউজিক ইউজ করবেন সেই বিষয়টি খুব সহজে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা যারা মোবাইল থেকে ইউজ করেন, মানে এই আপনারা চ্যানেল চালান, তাদের জন্য বলবো, মানে তাদের জন্যই একটু সমস্যা হয় আর কি এইসব বিষয়গুলো, কেননা মোবাইলে সব কিছু সহজে করা হয় না। তাই তাদের উদ্দেশ্যেই করে বলছি এই ভিডিওটিতে, আপনাদের মোবাইলে যদি YT studio থাকে, মানে আপলোড করা থাকে, তাহলে সেটিকে আপনারা আনইনস্টল করে দেবেন। দিয়ে আপনারা গুগলের গুগল ক্রোমে গিয়ে আপনারা সেখানে আপনাদের YT স্টুডিওটা খুলে সেখানে আপনার চ্যানেলটিকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর সেখানে আপনাদের দেখবেন যে বাঁ দিকে কিছু কিছু আইকন আছে, সেখানে আপনারা দেখতে পাবেন যে একটি অডিও লাইব্রেরি বলে একটা অপশান আছে, ঠিক আছে। সেই অডিও লাইব্রেরিতে গিয়ে আপনারা ওখানে দেখতে পাবেন অনেক রকমের কপিরাইট ফ্রি মিউজিক আছে। তো আপনারা ওখান থেকে যে মিউজিকগুলো আছে সেগুলোকে আপনাদের মোবাইলে ডাউনলোড করে রাখতে পারেন এবং পরে আপনারা যখন ভিডিও তৈরি করবেন সেই মিউজিকগুলো ব্যবহার করলে আপনারা কপিরাইট যে ব্যাপারটা আছে সেগুলো থেকে আপনারা অনায়াসে মুক্তি পেয়ে যেতে পারেন। আর একটা যেগুলোর শর্ট পদ্ধতি আছে, সেগুলো যখন আপনারা শর্ট ভিডিও ডাউনলোড করেন সেখানে দেখতে পাবেন যে অ্যাড মিউজিক বলে একটা অপশান থাকে, সেখানে আপনারা কপিরাইট ফ্রি মিউজিক এই বিষয়টি যদি ওখানে সার্চ করেন তাহলে আপনারা অনেক কপিরাইট ফ্রি মিউজিক পেয়ে গিয়ে ওখান থেকেই আপনারা সরাসরি আপনাদের শর্ট ভিডিওতে যে কপিরাইট ফ্রি মিউজিক আছে সেটা আপনারা ব্যবহার করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিয়ে পাশে থাকবেন, তাহলে আপনার সবার আগে আপনার সামনে গিয়ে আমার ভিডিওটি উপস্থাপিত হবে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.